ভালোবাসার ছোঁয়া। হঠাৎ যেন কেমন এক ঝড় বইতে লাগিল, যেন মনে হলো আমার আঙিনায় তোমার আগমনের বার্তা এলো। প্রবল ঝড়ে যখন ছোট্ট বালিকণাটি আমার ভ্রুকুটিতে এসে পড়িল, মনে হলো যেন তুমি আসিবে বলে কেহ আমাকে জানিয়ে গেল। বজ্রপাতের আলোয় যেমন সব অন্ধকারে ময়ই আলোকিত হলো, তোমার পরশ পেয়ে যেন আমার মনমন্দিরে জমানো সব সুর প্রাণস্পন্দন পেল। বৃষ্টিতে চারিদিকে যেমন শীতল বায়ু বইছে, আমার মনে যেন শুধু তোমারই নামটা ডাকিতে লাগিছে। বৃষ্টির এই ছোট্ট ছোট্ট বালিকণা যখন খোলা জানালা বেয়ে আমার মুখমণ্ডল স্পর্শ করিল, মনে হলে যেন তোমারই আগমনের স্পর্শ আমার হৃদয়ে অনুভূত হইতে লাগিল। বৃষ্টির এই ছমছম শব্দ যখন নিস্পন্দে বাজিতে লাগিল, যেন মনে হলো তোমার আর আমার মিলনের সুর কোথা হইতে গাইতে লাগিল। শীতল বায়ুতে যখন নিদ্রাচ্ছন্নে ক্লান্ত হয়ে আমার চক্ষুদ্বয় নিদ্রার শরণাপন্ন হইতে লাগিল, যেন মনে হলো কেহ আমার শিয়রের পাশে এসে বসিয়া রইল। অক্ষিদ্বয় খুলে যখন দেখিতে লাগিলাম, তোমার এই রূপমধুর মুখখানি যেন আমি খুঁজিয়ে পেলাম। চেপে ধরিলাম তোমার হাতখানি আমার বুকের মাঝারে, আর স্নিগ্ধ কণ্ঠে তোমায় বলিলাম, ভালোবাসো? তুমি বলিলে হ্যাঁ। আমি বলিলাম কি? তুমি বলিলে ভালোবাসি। আবার কৌতূহলের সহিত তোমার কাছে গিয়ে তোমায় জড়িয়ে ধরে নিস্পন্দে কণ্ঠে জিজ্ঞেস করিলাম, ভালোবাসো? তুমি বলিলে হ্যাঁ, ভালোবাসি। ছিল অনেক কথা বুকের মাঝারে, বলিতে যে লাগিলাম সবই একে অপরকে। আস্তে আস্তে সময় ব্যতীত হইতে লাগিল, তোমার আর আমার বিরহের ব্যথা অবশেষে সম্মুখীন হইল।
বিদায় নিয়ে বলেছ তুমি, আসছি আমি, ভালো থেকো তুমি। হঠাৎ যেন কি মনে হলো, দুমড়ে মুচড়ে ছুটে গিয়ে বুকের মাঝে চেপে ধরে অশ্রুচ্ছন্ন চোখে চোখে বলিলাম, তোমায় আবার ভালোবাসো। তুমি হেসে আমায় বুকের মাঝে মাথাটা চেপে ধরে বলিলে, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।